যা একটু দোকানদার রে, একটু বিরক্ত করি। এ বেড়াস আছে, বেশ আছে, ভালো ভালোই বো।
আছে। হ্যাঁ, এক নম্বর আর এফ এল কোম্পানি।
দেই তো।
এই যে একদম আর এফ এল কোম্পানির বেড়া।
আরে বেল কোম্পানির বেড়াস আছে,
হ্যাঁ, তারা ভালো উন্নত মানের দেখতে আছে, একদম উন্নত মানের।
উন্নত মানের দাঁত ফক ফক হয়ে যাবো এই দাঁতের মতন।
কি একবার একবার চকচক করবো।
দেই তো আপনার দাঁতটা। তো ভাই আপনার দাঁত হলুদ কে লিগা?
আরে ভাই, কি লাগবে আগে কোন পেজ লাগবে প্যাকেট করে দেই।
আচ্ছা যাই হোক, এটা রাখেন আগে। আপনার আপনার দাঁত হলুদ দিক কিন্তু আমার লইতে মন চায় না। শুনু দেন, শুনু আছে ভালো,
আছে। এক নাম্বার কোন ফেরেন লাভ নেই। এই যে মাই এ মাইয়ার মতো একবার
ফেয়ার এন্ড লাভলি। ওয়াও, আপনাকে নাকি লিগা মিয়া কথা কন। আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছিল, লাস্ট একটা প্রশ্ন আছিল, ডিম আগে আইছে নাকি মুরগি আগে আইছে?
প্রশ্ন কন, চালু কর। তোর দাদা আগে।